নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri র তরফ থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুনলাইট ক্লাবের পুজো প্রাঙ্গণে, যেখানে শুরু হয়ে গেছে অনেকটা দিন আগে থেকেই মণ্ডপের কাজ। আর সবটাই কিন্তু আপনাদেরকে দেখাবো আমাদের ক্যামেরার মাধ্যমে, কিভাবে কি কি দিয়ে আর কিভাবে তৈরি হচ্ছে এই মণ্ডপ সজ্জা, সেটার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে অনেকটা দিন আগে থেকে। চলুন তাহলে দেখে নিই মণ্ডপের সাজসজ্জা এবং প্রতিমা এসছে কিনা সেটাও আমরা জেনে নিই এখানকার শিল্পীদের থেকে এবং এখানকার কর্তৃপক্ষদের থেকে। আমরা এই মুহূর্তে খুব সুন্দর একটা মণ্ডপ দেখতে পাচ্ছি, যেটা কিন্তু একদমই অভিনব একটা মণ্ডপ তৈরি হচ্ছে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শিল্পীরা কিন্তু একজোট হয়ে এখানে কাজ চালাচ্ছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি শিল্পীরা জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে। আর এখানে আমরা শুধুমাত্র একজন শিল্পীকে না, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহু শিল্পীকে একসাথে একজোট হয়ে জোর কদমে চালিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা অভিনব মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি, যেটা একদমই অন্যরকম মণ্ডপ তৈরি হচ্ছে। তো আমরা এই মুহূর্তে কথা বলে নেব শিল্পীদের সঙ্গে। আপনার নাম?
তপন রায়।
আপনি কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়িতে।
আপনি কতদিন ধরে আপনারা এখানে মণ্ডপটা তৈরি করছেন?
এখানে 4 দিন।
4 দিন ধরে? 4 দিনে তো অনেকটাই কাজ হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। মণ্ডপটা কি থিমে তৈরি হচ্ছে?
থিম যেটা হয়েছে ওটা তো ওই সেটা তো বলা যাবে না। তেলের টিন আর লোহার।
ব্যাস।
হ্যাঁ, এই দুটোই, আর কিছু কাঠের পাতা আছে।
আমরা জানি 20 তারিখে কালী পুজো, তো এখনো তো দেখছি আমরা অনেকটা কাজ বাকি আছে। এই কটা দিনের মধ্যে কত মানে বাকিটুকু কি মনে হচ্ছে আপনার?
বাকিটুকু কি, কাজটা তো এই কালকে পরশু দিন উঠে যাবে কাজ।
এতটা কাজ বাকি পরশু দিনের মধ্যে হয়ে যাবে?
কাজ উঠে যাবে।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি মুনলাইট ক্লাবের কর্মকর্তাদের, তো ওনার সাথেই কথা বলে নেব এবছরের পুজোর বিস্তারিত।
আমার নাম অনন্য চ্যাটার্জি।
আপনি কোন পদে আছেন এখানে?
আমি ভাইস প্রেসিডেন্ট মুনলাইট ক্লাবের পুজো।
বাজেট কি আছে এবছরের?
আমাদের বাজেট তো মোটামুটি 10 লাখ মতন বাজেট এবার আমাদের, কারণ আমরা যারা তৈরি করছি সেটা রামেশ্বরমের মন্দির, তো আমরা ওইটাই তৈরি করছি আর কি ওই আদলে। আর এর সঙ্গে আমরা সবাই জানি যে অপারেশন সিন্দুর যেটা হয়েছিল, তো ওর বিজয় স্মারক হিসাবে আমাদের এই মণ্ডপ তৈরি হচ্ছে।
থিম কি আছে?
রামেশ্বরমের মন্দির আমাদের থিম।
আর মানে আমরা তো জানি এই মানে এই কলেজের পুজো খুব একটা স্পেশাল পুজো হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান বা স্পেশাল কিছু কি
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেই থাকে। আমরা কদিন আগে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, কারণ এই সময়তে ব্লাডের খুব অভাব ছিল। আমাদেরকে বলেছিল ব্লাড ব্যাংক থেকে আর কি কিছু করার জন্য, তো আমরা সেই জন্য ব্লাড ব্যাংক ডোনেশন ক্যাম্পটা আমরা করেছিলাম এই এক মাস হলো আর। তো আমাদের এরকম চলতেই থাকে। আমরা খেলাধুলার মধ্যেও আছি, আমরা বিভিন্ন এই সাংস্কৃতিক প্রোগ্রামগুলোতে আমরা থাকি, সামাজিক যে যখন কোনো অবক্ষয় হয় আমরা তখন থাকি, আমরা ত্রাণও বিলি করেছি অনেক, আমরা এগুলো করেই থাকি।
আচ্ছা, আমরা তো জানি খুব মানে 20 তারিখে কালী পুজো, তো প্রতিমা তো এখনো আনা হয়নি, বা প্রতিমা কোথা থেকে আসছে?
আমাদের প্রতিমা আসছে এবার পান্ডাপাড়া থেকে। আর আমাদের প্রতিমা আসবে 19 তারিখে।
প্রতিমাতে কি কোনো স্পেশাল কিছু মানে রূপ দেওয়া হয়েছে বা কোনো সাথে আর
ওটা না, ওটা একটা স্পেশাল কিছু আছে আমাদের, তো ওটা থাক, ওই দিনের জন্যই থাক ওটা।
আচ্ছা, উদ্বোধন কবে?
হ্যাঁ, তো আমাদের 19 তারিখ।
ধন্যবাদ, ধন্যবাদ। এতক্ষণ কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম মুনলাইট ক্লাবের পুজো, যেই পুজো কমার্স কলেজের মাঠে তৈরি হচ্ছে। আর এবছরের থিম খুবই স্পেশাল এই ক্লাবের। এর সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম প্রতিমাতেও কিন্তু একটা চমক রেখেছে, যেটা দেখতে হলে আপনাদেরকে আসতে হবে এই মণ্ডপে, এবং এর সাথে সাথে আপনাদেরকে এই মণ্ডপ এবং সেই প্রতিমা দর্শন করতে হবে। ক্যামেরায় ঋষির সঙ্গে আমি পিঙ্কি, Prime Jalpaiguri.